হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিশ্বজিৎ মন্দিরের লাইফস্টাইলে আপনাদের স্বাগত। আবারও চলে এলাম আপনাদের মাঝে ছোট্ট একটি আলপনা ডিজাইন ভিডিও নিয়ে। এটা হচ্ছে ময়ূর ডিজাইন। তো এরকম নিত্য নতুন ভিডিও ডিজাইন ভিডিও পেতে আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। ফেসবুক প্ল্যাটফর্মে সবাই সবার পাশে থেকে এগিয়ে যেতে হবে। যদি না আমরা কেউ কাউকে সহায়তা করি, না পাশে থাকি একে অপরের, তাহলে কোনোদিন এগিয়ে যেতে পারবো না। তো এই ময়ূর ডিজাইন আলপনাটি যদি বাচ্চাদের প্র্যাকটিক্যালে ফ্রন্ট পেজে কিংবা কোনো প্রজেক্ট পেপারের ফ্রন্ট পেজে এগুলো আমরা অ্যাড করতে পারি এই ময়ূর ডিজাইন আলপনাগুলো, তো দেখতে খুব সুন্দর লাগবে। কিংবা বাড়ির মেঝেতে, দেয়ালে এগুলো কালার দিয়ে করলে খুব সুন্দর দেখতে লাগবে। ভালো করার চেষ্টা করেছি। আপনাদের উৎসাহ যদি পাই তাহলে আরও ভালো করার চেষ্টা করব, আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। ছোট ছোট কলকাগুলো করে নিয়েছি। কলকাগুলো করে কেমন লাগছে দেখুন। অবশেষে একটা আমি পদ্ম ফুল এঁকে দেবো। পদ্ম ফুলটা হয়নি, আমার ছেলেটা খুব বিরক্ত করছিল তো, তাই ভালোভাবে করতে পারিনি। তো ছোটো একটা পদ্ম ফুল করে দেবো, দিলেই আমার ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।